বন্ধু, তাই তো? বন্ধু বলতে আমরা আজীবন ভেবে এসেছি বা মেনে এসেছি যে প্রতিটা চলার পথে, প্রত্যেকটা পদক্ষেপে যারা আমাদের পাশে থাকে, আমাদের সাথে থাকে, আমাদের সুখে দুঃখের প্রত্যেকটা অনুভবে অনুভূতিতে যারা জড়িয়ে থাকে সেই হচ্ছে বন্ধু। মানে বন্ধুদেরকে আমরা এমন একটা দরজা বা পর্যায়ে বসাই যেখানে কি না আমরা অনেক কথাই আছে আমাদের ক্লোজ যারা, আমাদের বাবা মা আছে, আমাদের বা স্বামী স্ত্রী, তাদের সাথেও হয়তো আমরা শেয়ার করতে পারি না যেটা আমরা বন্ধুদের সাথে শেয়ার করে থাকি বা সময় কাটিয়ে থাকি। বলতেও আমার কষ্ট হচ্ছে আজকে এই জিনিসগুলো। সেই বন্ধুই কিনা আজকে এই ছেলেটির সাথে সেই বন্ধুরা, বন্ধু বললে ভুল হবে, বন্ধুরা এই ছেলেটির সাথে এই নির্মম কাজটা করতে পারলো, কি করে করতে পারলো সেটা মানে আমার ভাবার ঊর্ধ্বে। বন্ধুর নামটাকে তারা পুরো মানে দূষিত করে দিল। এই প্রথম না যে আমরা প্রথম একটা ভিডিওতে আমরা এরকম দেখছি যে বন্ধুই বন্ধুকে এরকম করেছে বা এরকম খুন করেছে, এরকম নির্মমযোগ্য ঘৃণ্যযোগ্য অপরাধ করেছে। কিন্তু এই দৃষ্টান্তটা, এই যে জিনিসটা ঘটে গেল, এই যে ভিডিওটা চোখে পড়লো না, এটা যেন সব কিছুর ঊর্ধ্বে। ঝগড়াঝাটি, মারামারি, অশান্তি সব বন্ধুদের মধ্যে হয়। দুদিন হলো, তিন দিনের দিন ভুলে গিয়ে আবার মানুষ এক হয়ে গেলো, এটাই তো বন্ধু, তাই না? খুনসুটি যেটা আমরা বুঝি বন্ধুত্ব বলতে, সেই জিনিসটা যেন কোথায় কীভাবে কোন পর্যায়ে নিয়ে চলে গেল এরা। হৃদয় কত ভালোবেসে, কত আশা, মানে যখন তাদের কোল জুড়ে এসছিল, তাই না তার নামটা হৃদয় রাখা হয়েছিল, মানে তাদের হৃদয়ের টুকরো, তাই হয়তো তার নামটা রাখা হয়েছিল হৃদয়। মাত্র 18-19 বছরের একটা ছেলে, 11-এ পড়ে, গরিব ঘরেরই ছেলে, বাবা মার পাশে দাঁড়ানোর জন্য, বাবা মাকে একটু হেল্প করার জন্য সে একটা কাজ করছিল। সে একটা জায়গায় কাজে নিযুক্ত হয়েছিল, একটা পোলট্রি ফার্মে। সেখানে গিয়ে কিছু বন্ধু, ওই যে বললাম বন্ধু, বন্ধুদের সাথে তার পরিচয় হলো, আলাপ হলো। সে বন্ধুরা কি করলো, তাকে এক পাহাড়ে নিয়ে গিয়ে তার দেহ ছিন্ন ভিন্ন করে টুকরো টুকরো করে এদিক ওদিক ফেলে দিল। তার বাবা কী নিয়ে আসলো না, তার ছেলের কঙ্কাল, প্লাস্টিকে মোড়া কঙ্কাল, যেখানে কিনা শরীরের কোনো অংশ আর ছিল না। ভাবলেও না গায়ে আমার কাঁটা দিয়ে উঠছে, কাঁটা দিয়ে ওঠে এই জিনিসগুলো ভাবলেও। কোন সমাজে আমরা বাস করছি, কাকে আমরা বিশ্বাস করব বলতে পারো? কোন সমাজে আমরা বাস করছি?
যাদের সাথে ছেলেটা এতদিন ধরে ছিল, এতদিন সব কাজে কর্মে তাদের পাশে তাদের সহযোগিতা করে এসছে, হ্যাঁ, তারাই কিনা এই প্ল্যানিং, এই প্লটিংগুলো করলো তার এগেনস্টে। কিছুদিন আগে শুনেছিলাম তাদের মধ্যে একজন ঝামেলা হয়েছিল, কিন্তু সেই ঝামেলা মালিকের থাকাতে, মালিকের উপস্থিতিতে মিটে গেছিলো। কিন্তু তারপরেও তারা উপরে ভালো মানুষইটা দেখাতে ভোলেনি। তার সামনে ভালো মানুষই দেখিয়ে পিছনে তার জন্য এই জিনিসগুলো তারা একে একে ষড়যন্ত্র করে বেরিয়েছে। তার বাবার কাছে প্রথমে 15 লক্ষ টাকা চাওয়া হয়। 15 লক্ষ টাকা তার বাবা দিতে পারবে না যখন শুনতে পারলো আর কি, একে একে নেমে নেমে 2 লাখ টাকায় এসে দাঁড়ায়। তার বাবা কোনো রকমে কষ্ট সৃষ্ট করে অনেক কষ্টে ছেলেকে কাছে পাওয়ার জন্য বাড়িঘর হয়তো বন্ধক দিয়েছে বা বিক্রি করতেও হয়তো পিছু পা হয়নি। ছেলেকে নিয়ে আসার জন্য সে 2 লাখ টাকা তাদের কাছে দেয়। তারা জানায় ছেলে পৌঁছে যাবে ঘরে। তারপরে কিভাবে পৌঁছালো? হ্যাঁ, ছেলে পৌঁছালো, অবশ্যই পৌঁছালো তার বাবা মার ঘরে। কিন্তু আজ তার ছেলে যেভাবে তার ঘর থেকে বেরিয়ে তাদের কাজের জায়গায় গিয়েছিল, তাদের জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য, অর্থ উপার্জন করার জন্য, সেভাবে সে আর পৌঁছায়নি। সে কীভাবে পৌঁছালো? প্লাস্টিকে বন্দি হয়ে। ভাবা যায় না, সত্যি ভাবা যায় না। উফ, কতটা কষ্টে, কতটা কষ্টে তাকে এই পৃথিবী ছাড়তে তারা বাধ্য করেছে, ভাবলে আমার গায়ে মানে কাঁটা দিয়ে ওঠে, কাঁটা দিয়ে ওঠে। অন্ধকার পাহাড়ে নিয়ে গিয়ে দেহ ছিন্ন ভিন্ন করে কেটে কুকুর বিড়ালে ছন্ন ছাড়া করে খেয়ে নিয়েছে। অর্ধেক অংশ তার দেহের খুঁজে পাওয়া যায়নি, অর্ধেক অংশ খুঁজে পাওয়া যায়নি। এইটুকুনি একটা ছেলে, কি দোষ ছিল ছেলেটার? কি দোষ ছিল? তোমরা তো অন্যভাবেও জিনিসটা মেটাতে পারতে। হ্যাঁ, তোমরা মানুষ। ঠিক করেছে, আমি মনে করি ঠিক করেছে, জনতারা ঠিক করেছে। অনেকেই আমি ব্লগে শুনলাম বলেছে আইনের দ্বারস্থ হয়ে আইনের ওপর ভরসা রাখা উচিত ছিল। অবশ্যই আইনের ওপর ভরসা রাখা উচিত, কিন্তু একবার সেই জায়গাটায় নিজেদের যদি রেখে দেখা যায় না, তখন হয়তো আমরাও এটাই বলবো, কাছে যদি পেতাম ওরকমভাবেই তাকেও শাস্তিটা আমরা দিতাম। তাই জনতারা যেটা করেছে একদম ঠিক কাজ করেছে, আমি তো অন্তত সেটাই মনে করি, একদম ঠিক কাজ করেছে। হৃদয়ের সাথে যে অমানবিক অত্যাচার করেছে, যেভাবে তাকে এই পৃথিবী ছাড়তে বাধ্য করেছে, একদম ঠিক কাজ করেছে জনতা। এইভাবেই যদি শাস্তি দেওয়া হয় এক একজনকে ধরে ধরে যারা এরকম নির্মম কাজের সাথে যুক্ত, তাহলে হয়তো সামনে নেক্সট টাইম কেউ এরকম নির্মম ঘৃণ্যকর কাজ করতে গেলে না 10 বার ভাববে, 10 বার ভাববে তারা, যে তারাও যদি এরকম নির্মম জঘন্য কাজ করে হয়তো তাদের সাথেও পাবলিকরা ঠিক এরকমই করবে। আমি তো মনে করি একদম ঠিক করেছে, একদম এরকমই এদের শাস্তি হওয়া উচিত, যাতে নেক্সট টাইম কারোর মাথায় এরকম চিন্তা ভাবনা আসার আগে সে 10 বার ভাবে, 10 বার সে ভাবে যে তার সাথেও হয়তো এই সেম জিনিসটা ঘটতে পারে। একজন বাবা মায়ের কোল, হৃদয় নাম দিয়েছিল, হৃদয়, তার হৃদয়ের টুকরোকে যারা কেড়ে নিয়েছে তাদের এরকমই শাস্তি হওয়ার যোগ্য। এবার এখানে অনেকে বলেছে যে আদিবাসী বা উপজাতি, এখানে দেখো কোনো আদিবাসী বা উপজাতি বলে না, একজন মানুষের জন্য পুরো প্রজাতিকে কেউ ছোট করতে পারে না। কেন আমাদের দেশে বা আমাদের সমাজে বা আমাদের জাতির মধ্যে কখনো দেখোনি কেউ কাউকে খুন করছে বা কেউ কাউকে এরকম মানে জঘন্য কাজ ঘটছে? ঘটে তো, অসংখ্য ঘটে, আমরা প্রতিনিয়ত খবরে দেখতে পাচ্ছি, আজ এটা হচ্ছে কাল সেটা হচ্ছে। তাই এখানে পার্টিকুলার দুটো তিনটা মানুষের জন্য আমার মনে হয় না সর্বপ্রজাতিকে ছোট করা উচিত। যারা করেছে তাদের একদম দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। একজন তো শুনলাম অলরেডি শাস্তি পেয়ে গেছে জনতার হাতে, বাকিদেরও সেরকমই শাস্তি হওয়া উচিত। কেউ যেন মানে না ছাড়া পায়, কেউ যেন ছাড়া না পায়। একজন বাবা মার কোল যে খালি করেছে, বাবা মায়ের হৃদয়ের টুকরোকে যে কেড়ে নিয়েছে, তাদের প্রত্যেকের যেন সেরকমই শাস্তি হওয়া উচিত। আর এইসব দেখে ভবিষ্যতে যারা এই ধরনের চিন্তাভাবনা মাথায়ও নিয়ে আসবে না, তাদের যেন হাত পাগুলো কেঁপে ওঠে, এটাই বলবো। এত পরিমাণে শেয়ার করো ভিডিওগুলো, এত পরিমাণে শেয়ার করো। কি করে কেউ পারে বন্ধু সেজে বন্ধু হয়ে বন্ধুর পিঠেই ছুরি মারছিস? হ্যাঁ, তা বন্ধুর নামে কলঙ্ক করে তোদের জন্য, তোদের মতো কিছু মানুষের জন্য না বন্ধু ভাবতে কাউকে বন্ধু হতে না মানুষের 10 বার ভাবতে হবে। উচিতও ভাবা, আমি তো বলবো উচিত, সবার ভেবে চলা উচিত যে সত্যি কে বন্ধু, সত্যি কে শত্রু। বন্ধু সেজে পিছনে ছুরি মারবে এমন বন্ধুর থেকে 10 হাত দূরে থাকো, 10 হাত দূরে থাকো, যদি বুঝতে পারো 10 হাত দূরে থাকো। দরকার নেই বন্ধুর, 10টা বন্ধুর দরকার নেই আমার, 15টা 20টা বন্ধুর দরকার নেই। বলতে হবে না আমার এত এত বন্ধু আছে তোর কোনো বন্ধু নেই। একটাই যদি বন্ধু হয় না, সে যদি বন্ধুর মতো বন্ধু হয় সেই যথেষ্ট। দরকার নেই আমার অত বন্ধুর, দরকার নেই। বন্ধু মানে যদি তার পরিণাম এই হয়, আমার দরকার নেই বন্ধু, আমি একাই ভালো আছি, একাই ঠিক আছি, দরকার নেই এরকম বন্ধুর আমার। যে বন্ধু সে যে পিছনে ছুরি মারবে, জীবনটা কেড়ে নেবে, এরকম বন্ধুর আমার দরকার নেই, দরকার নেই।